আজ আপনাদের একটা খুবই সুন্দর একটা প্রপার্টি দেখাবো। আগেও সবই সুন্দর প্রপার্টি দেখিয়েছি, কিন্তু তারপরেও এর থেকেও একটু ভালো সুন্দর, যতটা পারবো ভালো ভালো সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে আসার চেষ্টা করব। তো সেরকম একটা সুন্দর প্রপার্টি, এই হলো প্রপার্টিটার সামনের দিকে দেখতে পাচ্ছেন, যেটা একটা কর্নার প্লটের মধ্যে আপনার বাড়িটা আছে এবং বাড়ির লোকেশন হচ্ছে আপনার অশোকনগর পৌরসভার মধ্যেই পড়ছে, সংহতি পার্কের একদম কাছে, যার সামনে এরকম একটা বড় পিচ রাস্তা। বুঝতেই পারছেন একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির মধ্যে জাস্ট ডিস্টেন্সটা দেখুন কতটা আছে, চল্লিশ থেকে পঞ্চাশ ফুট মতো কিন্তু আপনি ডিস্টেন্স পেয়ে যাচ্ছেন কর্নার প্লটের মধ্যে এই প্রপার্টিটার। এই জায়গাটা হলো আপনার গ্যারেজ পোর্শন আছে। টোটাল আড়াই কাঠা জমি সহ আপনি বাড়িটা পুরো পেয়ে যাচ্ছেন, যার কর্নার প্লটের মধ্যে এটা হচ্ছে আপনার মেন রাস্তাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেন রাস্তা। জাস্ট মেন রাস্তা তিন থেকে চার নম্বর প্লটে কিন্তু এই বাড়িটা আপনার নিজের করে নিতে পারবেন, যেটা পুরো পেছন পর্যন্ত অতটা পর্যন্ত পুরো আপনার বাউন্ডারি ঘেরে এবং খুবই সুন্দর একটা প্রপার্টি আপনার আছে, যেটা আপনার পুরো আড়াই তলা পুরো কমপ্লিট বাড়ি। ভেতর থেকে অবশ্যই দেখাবো, দামও সব বলে দেবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা ভালো প্রপার্টি চাইছে তাদের জন্য এই প্রপার্টিটা একদম পারফেক্ট হতে চলেছে। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দাম ডিটেলস এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক অবশ্যই করবেন, আর যারা নতুন চ্যানেলে এসে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম প্রপার্টি নাহলে কিন্তু আপনার থেকেই হাতছাড়া হয়ে যাবে। এবার আসছি আমরা বাড়ির ভেতরের দিকে, যেটা আপনার এই এন্ট্রিটা হচ্ছে। এখানে আমি আগে বলে দিই, এই যে বরাবর আপনি দেখতে পাচ্ছেন এই পোর্শন পুরো ব্যাক সাইড পর্যন্ত, এইটা কিন্তু আপনার নিজের জমি থাকছে, মানে টোটাল আড়াই কাঠা জমি যেটা আমি বললাম, এটা হচ্ছে আপনার মেন গেটটা থাকছে। আপনি চাইলে আপনার মতো করে পরবর্তীকালে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে পুরো ব্যাক সাইড, আগে পেছন দিকটা আপনাকে দেখায়, এটা গার্ডেন সেকশন আছে। এখানটা আপনি একটা যদি মনে করেন গাড়ি রাখবেন, রাখতে পারেন, এটা ওপেন পার্কিং থাকবে। আর এখানে হচ্ছে আপনার পার্কিং সেকশন, যেখানে আপনি চাইলে আরামসে কিন্তু এখানটায় ভালো ভালো গাছপালা লাগিয়ে দেখতেও সুন্দর লাগবে। বাড়িটা কিন্তু যেহেতু অনেকটা স্পেসিয়াস আপনি বুঝতেই পেরে যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর লাগবে। আর আপনি যদি মনে করেন এখানটায় পেছনের দিকেও আপনি কনস্ট্রাকশন করবেন, আরামসে করতে পারবেন, কারণ এতটা জায়গা, এটা আড়াই কাঠা জমি কিন্তু অনেকটা জায়গা ছাড় আপনি দেখতে পাচ্ছেন। এদিক থেকেও কিন্তু আপনি চাইলে এন্ট্রি করতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেটা আপনার এরকম হচ্ছে, অনেকটা স্পেসিয়াস, অনেকটা ছাড় আছে। এটা পেছনের দিকটা পুরো আছে, বুঝতেই পারছেন। মোটামুটি বাড়ির বয়স মোটামুটি আঠারো কুড়ি বছর আছে, কিন্তু মেনটেন্ড বাড়ি আছে। এই মুহূর্তে ওনারা একটু বয়স্ক যেহেতু সেই জন্য করতে পারছে না, সেই কারণে ওনারা বাড়িটা জাস্ট বিক্রি করে দেবে। এবং যারা যারা ইন্টারেস্টেড পারসন তারা কিন্তু এই প্রপার্টিটা নিয়ে নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে একটা বাগান কাইন্ড অফ বাড়িও যারা ভাবছিল করবে, আরামসে করতে পারে। ছোটোখাটোর মধ্যে বাগান বাড়ি করতে পারেন, কারণ আমাদের শহরের মধ্যে অনেক জায়গা কিন্তু পলিউটেড হয়ে গেছে। সো সেইখান থেকে সবাই চায় যে একটা নিজের একটু সস্তার মধ্যে একটা ভালো জায়গায় একটা বাড়ি, তাদের জন্য প্রপার্টিটা পারফেক্ট হয়ে যাবে। পেছনটা দেখতেই পাচ্ছেন পুরো হাইল্যান্ড আছে কিন্তু, দেখতে পাচ্ছেন পুরো উঁচু করা আছে।
পেছনে চাইলে যদি কেউ মনে করে এখানটা একটা ছোট্ট মতো একটা পুকুর মতো করবে, সেটাও করতে পারে, ভালো লাগবে। সুইমিং পুল কাইন্ড অফ, অনেকে অনেক রকম শখ রাখে, সেরকম শখের কিন্তু এই জায়গাটা আছে, আপনি আপনার মতো করে করতে পারবেন। এটা হচ্ছে ডিমার্কেশনটা থাকছে, পুরো ব্যাক সাইড পুরোটাই দেখানো হলো। এবার আসছি আমি এন্ট্রির দিকে। সামনে কিন্তু আমরা অলরেডি একটা পার্কিং দেখে নিয়েছি। এবার আসছি যেটা সামনের দিকের এন্ট্রি, এই হচ্ছে লোহার গেট, বুঝতেই পারছেন। এখানে হলো আপনার সুন্দরভাবে গার্ডেনিং করুন, গার্ডেনিং এর জন্য একটা এক্সিলেন্ট পজিশন আছে। এই জায়গাটা হচ্ছে আপনার পার্কিং এর একটা এন্ট্রি করা আছে, এটা পার্কিংটা আর এন্ট্রিটা এইভাবে করে আপনি করতে পারবেন। এখানে হচ্ছে পার্কিং টাইলসটা আপনার লাগানো আছে টোটালটাই। এবার হচ্ছে এটার এন্ট্রিতে যাচ্ছি। এন্ট্রিটা কিন্তু আপনার এখানটায় মার্বেল কমপ্লিট কাজ করা আছে, কিন্তু ভেতরের দিকে আপনার মোজাইক কমপ্লিট আপনি পেয়ে যাবেন। যে কটা আপনার জানলা দরজা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কাঠের এবং সবই কিন্তু সেগুন গাছের কাঠের, একদম পুরো দেখতেই পাচ্ছেন পুরো মজবুত একদম। এইটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন, দুটো ওয়াশরুম পাশাপাশি আছে। এখানে একটা ওয়াশরুম আছে, আমি দেখিয়ে দেবো। তার আগে এই রুমটা আগে দেখুন, রুমের সাইজটা আপনি বুঝতেই পাচ্ছেন এবং এটা কিন্তু একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এদিক থেকেও একটা এন্ট্রি কিন্তু আপনার সরাসরি আপনি করে নিতে পারবেন। এবং এখানটায় আপনার একটা ওয়াশরুম আছে, যেটা কিন্তু কোমোট করা আছে অলরেডি, ওনারা মেনটেন সেই হিসেবে করতে পারছেন না, আপনি জাস্ট নিয়ে নিজের মতো করে কিন্তু চাইলে মেনটেন করে নিতে পারবেন। এই মুহূর্তে এই জায়গাটায় ডাইনিং ড্রয়িং, এই পোর্শনে হচ্ছে কিচেনটা করা আছে এবং এটা কিন্তু পুরোটাই দেখুন, চাইলে আপনি মডিউলারও কমপ্লিট করে নিতে পারবেন। বাড়িটাতে কিছু কিছু কাজ যেগুলো আছে সেগুলো হলো কালার ফালার, এগুলো একটু কমপ্লিট করার যে ব্যাপারগুলো আছে সেগুলো আছে অবশ্যই, সেটা পুরোনো যে কোনো বাড়ি কিনলে কিন্তু আপনার ওটা করতে হয় এই মুহূর্তে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার একটা কমন ওয়াশরুম দেখতে পেয়ে যাচ্ছেন। কমন ওয়াশরুমের পাশে কিন্তু এখানটা একটা কোমোড সিস্টেমই লাগানো আছে। আর এই জায়গাটা একটা ছোট্ট মতো room, study room, store room, whatever, ঠাকুর ঘর, যেভাবে খুশি আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। এবং ওপরের দিকে আপনার লফট সেকশনও অনেকটাই কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেকটা বড় লফট আপনার আছে, ভেতরে অনেকটা স্পেস কিন্তু পাচ্ছেন। আর এটা হচ্ছে কলপার। আগেকার দিনে লোকজন মোটামুটি দশ পনেরো বছর আগেও আমাদের কলপার বলে একটা ব্যাপার ছিল, যে জলের যে ব্যাপারটা, ভূগর্ভস্থ জল, সেই কলপারের এটা করা আছে সিস্টেমটা। আর এদিক থেকে হচ্ছে বাইরের দিকে যাওয়ার ব্যাপার আছে। এটা কিন্তু পৌরসভার জল আপনি পাচ্ছেন, তারপরেও কিন্তু কলপার বা এগুলো সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো টোটাল আমরা গ্রাউন্ড ফ্লোরের দিকে কি কি পেলাম, একটা বড় বেডরুম, যার সাথে একটা ওয়াশরুম, পাশে একটা কমন ওয়াশরুম, এই পাশে একটা ছোট্ট মতো ঠাকুর ঘর বা নিজের মতো স্টাডি রুম, যেটা খুশি আপনি করতে পারবেন। এই জায়গাটা হচ্ছে ডাইনিং পোর্শন, আর এই জায়গাটা হচ্ছে আপনার ড্রয়িং রুম হিসাবে কিন্তু আপনি চাইলে ইউজ করে নিতে পারবেন। পুরোটাই কিন্তু আপনার কাঠের কাজ কমপ্লিট করা আছে। বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি আপনার বছর আঠারো মতো পুরনো হবে এবং এটা কিন্তু টোটালটাই আড়াই কাঠা জমি সহ আপনার পেয়ে যাচ্ছেন। এই যে রেলিংটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কাঠের কমপ্লিট কাজ করা আছে। এই হচ্ছে একটা ঝুল বারান্দা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, এটা জাস্ট সিঁড়িঘরের উপরেই আপনি পাচ্ছেন, মানে যেটা আপনার নিচে আপনার একটা গ্যারেজ আছে, গ্যারেজের উপরে এটা আর কি। আর এই হচ্ছে আরো একটা ঝুল বারান্দা আপনার আছে, এটা পুরোটাই লক করা আছে বলে আমি আর দেখাতে পারছি না এই মুহূর্তে। এইখানটায় হলো আপনার একটা বেডরুম, যেখানে কিন্তু আপনার একটা ব্যালকনি এবং একটা ওয়াশরুম দুটোই কিন্তু এখানটায় করে দেওয়া আছে। এবং ব্যালকনি ভিউটা কিন্তু পুরো ডিরেক্ট রোড ভিউ দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি যাচ্ছে পুরো সরাসরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রোড ভিউ আছে, যেটার পাশেই হলো সংহতি পার্ক, যেটা বললাম একদম প্রাইম লোকেশন, একদম প্রাইম লোকেশনে প্রাইম বাড়ি, একদম ভালো পজিশনে কর্নার প্লটের মধ্যে চারিপাশ থেকে খোলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা ওয়াশরুম, যেটা একটা অ্যাটাচ টয়লেট আপনার আছে, মানে ব্যালকনি, ব্যালকনির পাশে অ্যাটাচ টয়লেট আপনি পেয়ে গেলেন, যেটা এই রুমটার সাথে আপনার আছে। এবং যেগুলো ওয়াল অ্যাটাচড যেগুলো কাজ আছে সেগুলো কিন্তু থাকবে, সেগুলো তো মুভেবল কোনো ব্যাপার নেই। যেগুলো ওয়াল অ্যাটাচ নয় সেগুলো ওনারা নিয়ে যাবে। এইটা হচ্ছে আপনার একটা ড্রয়িং পোর্শন, যেটা আপনার ফার্স্ট ফ্লোরের দিকে আছে। আপনারা যদি মনে করেন এটাকে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এবার আসছি বেডরুমটার দিকে, যেটা একটা অনেক স্পেসিয়াস বড় বেডরুম আছে, যার সাইজটা দেখতে পাচ্ছেন তেরো চোদ্দ কি চোদ্দ পনেরো এরকম সাইজের বড় বেডরুম আছে। এবং এটার সাথেও একদিকে ব্যালকনি, একদিকে ওয়াশরুম। আগে ওয়াশরুমটা দেখিয়ে নাও। ওয়াশরুমটা কিন্তু আপনার পুরো ইন্ডিয়ান কোমোড কমপ্লিট করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, যেটা পুরোপুরি কিন্তু রেডি এবং মার্বেল কাজ কমপ্লিট এবং টাইলস কমপ্লিট আছে। আর এই হচ্ছে আপনার ব্যালকনিটা আছে, যেটা বেডরুমের সাথে একটা হিউজ অ্যান্ড স্পেসিয়াস বড় ব্যালকনি আছে। আমি মানে সত্যি কথা বলছি, এই বাড়িটাই যদি কলকাতার দিকে, মানে আমাদের প্রপার কলকাতার মধ্যে হতো, তাহলে হয়তো কয়েক কোটি টাকা দাম হয়ে যেত। যেহেতু এত বড় রাস্তা, এত ভালো সুন্দর একটা বাড়ি, মানে একটা আধুনিকতম ডিজাইনিং এ কিন্তু কমপ্লিট করা আছে, বুঝতেই পারছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই বাড়িটার দাম কত হতে পারে বুঝতে পারছেন, ভেবে নিয়েছেন, সেটা একদমই সস্তার মধ্যে দিচ্ছেন ওনারা। সিক্সটি এইট কি সিক্সটি সেভেন এরকম একটা দামে কিন্তু এই বাড়িটা আড়াই কাঠা জমি সহ এইরকম একটা সুন্দর ব্যালকনি ভিউ সহ এবং এইরকম একটা এত সুন্দর একটা ভিউ পরিবেশ দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড পরিবেশ। অনেকেই হয়তো জানেন যে অশোকনগর এরিয়া কিন্তু সল্টলেকের মতো যেরকম সল্টলেক তৈরি হয়েছে, সেরকম অশোকনগরও কিন্তু একটা প্ল্যান্ড সিটি আছে, প্ল্যানিং করে সবকিছু কমপ্লিট করা প্ল্যান্ড সিটি এটাকে বলা হয়। তো সেই পরিবেশের মধ্যে অবশ্যই আপনি নিতে পারেন। এখানে বাড়িতে কি কি কাজ আছে আমি বলে দিই। এই দেখুন এখানটায় কিছু কিছু কালার বা কিছু কিছু সামান্য একটু ক্র্যাক দেখা গেছে, যেগুলো ন্যাচারালি সব বাড়িতে হবে যদি মেনটেন সেই হিসাবে যদি আপনি না করেন, যেহেতু ওনারা বয়স্ক, উপরটা ওঠেনি না, ওনারা একদমই ইউজ হয় না, তো সেইখানে আপনি চাইলে আপনার মতো করে কিন্তু এটাকে রেডি করে নিতে পারবেন। এবার আসছি আমরা ছাদের দিকে, যেখানেও কিন্তু আপনার একটা রুম আছে। তার আগে ফার্স্ট ফ্লোরে আমরা কি কি পেলাম, দুটো মতো বেডরুম, দুটো মতো ওয়াশরুম, দুদিকে কিন্তু বড় ব্যালকনি এবং সুন্দর করে সাজানো গোছানো আছে বাড়িটার। এবার আসছি তিনতলার মানে সেকেন্ড ফ্লোরের দিকে। এখানে কিন্তু একটা ছোট্ট মতো একটা ঝুল বারান্দাও কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই ফ্লোরটার মানে এই যে সেকেন্ড ফ্লোরের দিকে ওপরের দিকে একটা স্টাফ রুম বা সার্ভেন্ট রুম করা আছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এখানটায় হচ্ছে আপনার একটা রুম বা যেটা খুশি, মানে যেভাবে খুশি এটাকে ইউজ করা যেতে পারে। এটা store room and servant room দুটোভাবেই use করতে পারবেন। এখান থেকেও কিন্তু একদম পুরো পেছনের দিকেও কিন্তু জায়গা অনেকটা ছাড় আপনি ফার্স্টেই দেখিয়ে দিলাম। আড়াই কাঠা জমি সহ আছে, অশোকনগর পৌরসভার মধ্যে পাচ্ছেন এবং অশোকনগর সংহতি পার্কের একদম কাছে। যারা ইন্টারেস্টেড এই রকম বাড়ি কিনতে তারা অবশ্যই যোগাযোগ করুন Sukhneer Real Estate-এ। আমি মানস সাহা, And you are watching Sukhneer Real Estate. যারা এরকম প্রপার্টি কিনতে ইন্টারেস্ট এবং এরকম প্রপার্টি বিক্রি করতে ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন। একদম বাজার, হাট, স্কুল, কলেজ এভরিথিং একদম পাশে। এখান থেকে স্টেশনও কাছে আছে, খুব একটা বেশি দূরে নেই, ডিরেক্ট টোটো অটো ডিস্টেন্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। সামনে একটা বড় মাঠ আছে, স্কুল আছে, ভালো পজিশনে ভালো বাড়ি আছে। সরাসরি যোগাযোগ করুন এবং প্রপার্টিটা লোনেবল প্রপার্টি আছে। তো চলুন, টাটা, বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম প্রপার্টি দেখতে থাকুন আমাদের চ্যানেলে। Take care.